যুক্তরাজ্যে বিভিন্ন সময় প্রয়োজনীয় ড্রাইভিং রুলস পরিবর্তন হয়ে থাকে। বর্তমানে ব্রিটেনের তাপমাত্রা বেড়ে যাচ্ছে। ইতোমধ্যে তাপমাত্রা 27-28 ডিগ্রি সেলসিয়াসেও কিন্তু পৌঁছেছে। সামারে ড্রাইভারদের ড্রাইভিং নিয়মের ব্যাপারে ব্যাপক সতর্ক থাকতে বলা হয়েছে। ড্রাইভারদের একটিমাত্র ভুলের কারণে ৫০০০ পাউন্ড পর্যন্ত জরিমানা পরিশোধ করা লাগতে পারে, এমনটাই বলছে গাড়ি চালার যে সংস্থাগুলো আছে সেগুলো। আর এটি হলো ফ্লিপ ফ্লপ স্যান্ডেল পরে কিংবা খালি পায়ে গাড়ি চালানো। সঠিকভাবে জুতা এবং পোশাক না পরা হাইওয়ে কোডের ৯৭ বিধি লঙ্ঘন হিসেবে গণ্য করা হয়। খালি পায়ে বা ফ্লিপ ফ্লপের মতো অনুপযুক্ত জুতা পরে গাড়ি চালানোর বিষয়ে কোনো নির্দিষ্ট আইন নেই। তবে এমন কোনো জিনিস পরা যাবে না যা একজন ড্রাইভারের গাড়ি চালানোর দক্ষতাকে কমিয়ে দেয়। তাই কেউ এমন কোনো কিছু পরে গাড়ি ড্রাইভ করলে তাকে অন the spot ১০০ pound জরিমানা এবং তার ড্রাইভিং লাইসেন্সের ৩টি পেনাল্টি পয়েন্ট যুক্ত করা হবে। তবে এই ঘটনা আদালতে নেওয়া হলে জরিমানা হিসেবে ৯টি পেনাল্টি পয়েন্ট এবং গাড়ি চালানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। এছাড়া ৫০০০ পাউন্ডের বেশি জরিমানা করা হতে পারে। ইন্স্যুরেন্স ফার্ম ইঞ্জিনিয়ার সেলিম কাভানাক গাড়ি চালানোর সময় এই ধরনের জুতা পরার বিপদ সম্পর্কে তার উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, ফ্লিপ ফ্লপ টাইপের জুতা পা থেকে স্লিপ করে। এসব পরে আপনার পা ভিজে গেলে ড্রাইভিং পারফরমেন্স কমে যায়। এমনকি ফ্লিপ ফ্লপ পরে সহজে গাড়ি ব্রেক করাও যায় না। তাই এগুলো আপনার ড্রাইভিংকে বিপজ্জনক ঝুঁকির মধ্যে ফেলে দেয়। শুধু আপনি নন, ঝুঁকিতে পড়ে রাস্তায় থাকা অন্যরা। এদিকে রয়্যাল অটোমোবাইল ক্লাব জুতা পরার ক্ষেত্রে কিছু পরামর্শ দিয়েছে। এগুলো হলো জুতার সোল ১০ মিলিমিটার বেশি না হওয়া, সোল খুব বেশি পাতলা বা নরম না হওয়া, খুব ভারী জুতা না পরা, জুতার পর্যাপ্ত গ্রিপ না থাকা, জুতা বেশি সরু না হওয়া। তাই এই বিষয়ে অবশ্যই গাড়ি চালকদের মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। Rumana Rakhi, Runner TV, London.